2023-24 অর্থবর্ষে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের ব্যবসা বৃদ্ধি হয়েছে 12,398.55 কোটি টাকা। আমানত বেড়েছে 9.07%। শুক্রবার ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে একথা জানান ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং। এদিন ব্যাংকের 2023-24 অর্থবর্ষের বার্ষিক হিসেব তুলে ধরেন চেয়ারম্যান। সঙ্গে ছিলেন জেনারেল ম্যানেজার শিশির কুমার রোহতগি ও সন্তোষ কুমার রাওয়াত। চেয়ারম্যান তথ্য সহকারে সবকিছু তুলে ধরে জানান, সিডি রেশিও বেড়ে হয়েছে 40% উপরে। এদিকে সাংবাদিকদের প্রশ্নোত্তরে তিনি জানান, চাকরিচ্যুত 10,323 শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে নিয়ম মেনে যে ঋণ তারা নিয়েছিলেন তা তাদের কাছ থেকে সংগ্রহ করা হচ্ছে এবং আগামী দিনে করা হবে। তবে যে সুযোগ তাদের দেওয়া যাবে তা ব্যাংকের নিয়ম নীতি মেনেই হবে। তাছাড়া ত্রিপুরা গ্রামীণ ব্যাংক নতুন নতুন কি চালু করতে যাচ্ছে তাও তুলে ধরেন chairman.
In the financial year 23-24, our total business grew up by 10%, and in absolute term, Tripura Gramin Bank has already crossed 12,000 crore business in the year of 23-24. As on 31st March 23-24, our business figure was 12,398.55 crores, and we have added in the financial year of 23-24 1,127 crores.